Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আমার তরফ থেকে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আজকে দিনটা তোমরা সকলে ভালোভাবে কাটো, সুস্থভাবে কাটো, খুব সুন্দরভাবে পূজা অর্চনা করো। তো এখন সকাল দশটা বেজে গেছে। তো সকাল সকাল স্নান সেরে বাড়ির পুজো সেরে নিয়েছি, কৃষ্ণ পুজো করেছি। আজকে যেহেতু জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর উপলক্ষে স্পেশাল পুজো করে নিয়েছি। দেন যাবো মন্দিরে পুজো দিতে। তো তার আগে একটু আমি ভাবছি শাড়ি পরে নেবো, কারণ যেসব জামা কাপড় আছে ওইগুলো ঠিকঠাক ধোয়া নেই। তাই যে শাড়িটা পুজোতে গেছিলাম ওটা ধোয়া শাড়ি, আর এসেও ধুয়ে দিয়েছিলাম, তাই ভাবছি ওই শাড়িটা পরেই পুজোটা দিতে যাব। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে। So hello friends, good morning. এখন সকাল এগারোটা বাজে। তো যাচ্ছি আজকে মন্দিরে পুজো দিতে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। আর আমার এই সানগ্লাসটা না বারবার স্লিপ করে পড়ে যাচ্ছে, মানে ডান্ডাগুলো না একদম লুজ হয়ে গেছে, তাই আমি হাসছিলাম। আর যেতে যেতে দেখো আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই ওয়েদারটা এত সুন্দর লাগছে। দেখো মেঘগুলো ভাসছে, আর রোদও বেশি নেই, কিন্তু গরম আছে, বাট রোদ নেই। মেঘলা মেঘলা ওয়েদারের সাথে দেখো মেঘটা জাস্ট ওয়াও লাগছিল, তাই ভাবলাম একটু ক্যাপচার করে নিই। আর এখানে পায়রাগুলো বসে আছে, তো দারুণই ব্যাপার, তাই না? তো এরপরে গিয়ে আমি টোটো ধরলাম, সাথে আমার বাপন আছে, কারণ বাপন বাড়ি চলে যাবে। আগে বাপনকে আমি তার বাড়ির যা মানে যাওয়ার পথে তার স্ট্যান্ডে তুলে দেবো। ও টোটোতে করে যায়, মানে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে ওর বাড়ি পৌঁছাতে। তো সেখান থেকে বাপনকে টোটোতে তুলে আবার আমি টোটো ধরে এই যে দেখো বাজার দিক দিয়ে যাচ্ছি ক্যানেল পাড়ে মা ভবতারিণী মন্দিরে পুজো দিতে। আর এখন যেহেতু দুর্গাপুজোর সিজন চলে এসছে, তাই দেখো জামা কাপড় একদম সারি সারি, তাই ভাবলাম একটুখানি ক্যামেরা করে নিই, কি সুন্দর লাগছে, পুরো কালারফুল কালারফুল লাগছিল, তো দারুণই লাগছে। আর এমনিতেও এখন দুপুর হয়ে গেছে। তো চলো ফাইনালি আমি ভবতারিণী মন্দিরে চলে এসেছি, তো দেখতে থাকো। আজকে যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমীর উপলক্ষে তো এখানে নাড়ু নিতেই লাগে, তাই দেখো পাঞ্জাব সুইটসে দেখো এখানে নাড়ু অ্যাভেলেবেল, যদিও প্রায় শেষের দিকে, মাখাটা পেলাম না, তাই দেখো এখানে তিলের মানে গুড়ের সন্দেশ নাড়ুগুলো নিয়ে নিয়েছি। দেন তার সাথে নিয়েছি লাড্ডু। তো আর মন্দিরের সাইডে তো মাখা প্রসাদ আছে, ওইখান থেকে নিতে হয় লাগবে মাখা, কারণ এখানে ধূপ সিঁদুর ফুল এইসব নিতে হবে। সো এখান থেকে আমি নিয়ে নিই, তারপরে আসছি কথা বলতে।
এরপর চলে এলাম ভবতারিণী মায়ের মন্দিরের ঠিক পেছন পাশে এই যে ফুল, ধূপ, সিঁদুর, মাখা সন্দেশ নিতে। আমি এখান থেকে যেহেতু মিষ্টি পরিমাণ বেশি নিচ্ছি, তাই এখান থেকে আমি মাখা সন্দেশ খুবই কম পরিমাণে নিলাম। তার সাথে ধূপ, ফুল সব কিছু নিয়ে টোটাল আমার কাছ থেকে নিল মাত্র তিরিশ টাকা। তো ঝুড়িটা দিয়ে দিয়ে দেয় ওনারা, আর পুজো হয়ে গেলে আবার ঝুড়িটা রিটার্ন করে দিতে লাগে। তো চলো আমি মন্দিরের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমি যেহেতু মন্দিরে পুজো দিব, আর এই মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ক্যামেরাটা বাইরে থেকে করার চেষ্টা করলাম, বাইরে থেকে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সো ফ্রেন্ডস, আমার কিন্তু অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই দেখো এই লক্ষ্মীনারায়ণের ভিডিও একটুখানি নিলাম, আর মা কালী মায়ের একটুখানি জাস্ট ক্লিপ নিয়েছি, আমি বেশি নিইনি। তো চলো একটুখানি তোমরা দেখে নাও মাকে। সো ফ্রেন্ডস, এরপর আমি মন্দির থেকে নিচে নেমে চলে এসেছি। তো একটুখানি তোমাদের বাইরে থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ মোটামুটিভাবে কিন্তু আজকে অনেক লোকজন। মন্দির থেকে বেরোনোর পরেই সামনেই দেখো সমস্ত রকম ফুলের চারা নিয়ে বসে আছে, আর তার সাথে এই ক্যাটলগগুলোও দিয়ে দিয়েছে, মানে স্যাম্পল দেখে তোমরা এই চারাগুলো নিতে পারো। তো এখান থেকে আমি কিছুটা নিয়ে নিলাম।
না, অত পারবো না, আমার কাছে এক দেড়শো হয়তো।
তাহলে আপনি ওটা দুটো দিয়ে দিন, আমি বলছি ওইটা দুটো দিয়ে দিন,
এইটা দুটো দিলাম,
এই হলুদ একটা, চেষ্টা উল্টান। না না এই পাশে না, হ্যাঁ এইটা, এই হলুদটা একটা।
এই যে হলুদটা, এই হলুদটা পেয়ে।
আমি এখান থেকে প্রায় ছ রকমের চারা নিয়েছি, ছ রকম ফুলের থেকে চারাগুলো নিয়েছি। তো বাড়িতে আমি যখন লাগাবো, মানে যখন যদি হয় ফাইনালি, তখন আমি তোমাদের শেয়ার করতে পারবো। তো আমি কিছুটা নিয়ে নিলাম। এই যে দেখো আমাকে পিপিতে করে ধরিয়ে দিচ্ছে। তো বাঙ্কিদি মানে গাছের পরিচর্যাটা করে, আমি অতটা করি না। এরপরে টোটো ধরে ডাইরেক্ট আমি বাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই যে প্রসাদ, তারপরে ফুলের চারা, সমস্ত কিছু নিয়ে। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি, তোমরা দেখলি। তো এরপর একটুখানি প্রসাদ খেয়ে নিব। আর আমি যদি তাড়াতাড়ি করে রান্না হয়ে যায় তাহলে একটুখানি তোমাদের শেয়ার করতে পারবো, নচেত শেয়ার করতে পারবো না। কারণ কি বলতো, আমি না আমার নিজের প্রবলেমের জন্য দুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো চেষ্টা করবো আজকে ভিডিওটা আপলোড করার, এডিট করার, যত রাত্রি হোক আমি কিন্তু আজকে আপলোড করার চেষ্টা করবো আর কি। যদি তাড়াতাড়ি হয়ে যায় তো তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন একটু বর্তমানে একটু প্রসাদ খেয়ে নিই, তারপরে আসছি কথা বলতে। আর হ্যাঁ, যদি হাতে টাইম থাকে এই শাড়িটার পরে একটুখানি রিলস বানাবো। তো চলো দেখতে থাকো।
সো দেখো এই যে তিলের নাড়ু, মানে এটা নারকেল এবং তিল দিয়ে একটা নাড়ু হয়েছে, দেন মাখা প্রসাদ বললাম। আর দেখো হাতে নেল পলিশ করতেও টাইম পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। আর মাখাটা তো খুবই কম এনেছিলাম বললাম। আর এখানে লাড্ডু আছে, লাড্ডুটা আর কেউ নেয়নি, ওই মানে সন্দেশটাই নিয়েছে, মানে গুড়ের সন্দেশ যেটা, গুড় আর তিল এটাই। তো এটাই সবাইকে আমি দিয়েছি। তো এরপরে না আমাদের রান্নাবান্না হয়ে গেছিলো, যে দেখতে পাচ্ছ সমস্ত রকম সবজির একটা তরকারি হয়েছে, সাথে কাঁচা ছোলাও দিয়েছে। আর আজকে মুগ ডাল হয়েছে, মসুর ডাল আর করা হয়নি আজকে, যেহেতু পুজোর দিন, তার উপরে সোমবার, ওই কারণেই মুগ ডাল করা হয়েছে। আর নিরামিষ মানেই তো পনির হবে, তাই সাথে দেখো পনির আছে, পনির আলু দিয়ে একটু পাতলা পাতলা টাইপের ঝোল করা হয়েছে। আর চালতা দাদা কাঁথি থেকে পাঠিয়ে দিয়েছিল, আর চালতাটা দেখো সর্ষে বাটা দিয়ে রায়তা হয়েছে। বাট আমি চালতাটা আজকে খাবো না, আমার যেটা প্রিয় জিনিস সেটাই খাবো, সেটা কি বলো তো তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পেলে এতগুলো রান্না হয়েছে। এই যে আম, তো আম হলে আমার আর কিছুই লাগে না, পনিরও আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে আসছি কথা বলতে।
সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি এইমাত্র জাস্ট খেয়ে উঠলাম, প্রচণ্ড পরিমাণে খিদে লাগছিল। তো আজকে যেহেতু ব্রত করেছিলাম তাই আজকে চাও খাইনি। আর পুজো দিয়ে এসে এই যে একটা লাড্ডু খেয়ে জল খেয়েছিলাম। আজকে মানে দাদাও তাড়াতাড়ি করে চলে এসছে, রান্নাটাও ঠিক টাইমে হয়ে গেছিলো, তাই সবাই মিলে খেতে বসে গেছি। আর তো তোমরা দেখলেই খেতে বসে আমি ভিডিওটা করলাম। তো এরপরে ভিডিও এডিটিং করব, দেন আপলোড করব। তো সন্ধ্যার দিকে দেখি কাঁথি যাব, আর কাঁথিতে দুটো জায়গায় না আমাকে যেতে বলেছে, তো আমি চেষ্টা করব এখানে যাওয়ার। তো কোথায় যাব বা কী করব সেটা তো অবশ্যই নেক্সট ব্লগে তোমাদের শেয়ার করে দিব। আর তোমরা জন্মাষ্টমীতে কী কী করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, যারা ভিডিও বানাও তারা ভিডিও করে দিও, অবশ্যই আমি দেখে নিব টাইম করে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমাদের মানে সবার আগে পৌঁছে যায়। আর তোমরা কোন ধরনের ভিডিও পছন্দ করছো বা দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমি চেষ্টা করবো ওই রকম ভিডিও শেয়ার করার। তো আজকের জন্য এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।